এই বসো, লেখো সূত্র sin square theta plus cos square theta is equal to এটা। এই বিশেষ বিজ্ঞপ্তি, বিশেষ বিজ্ঞপ্তি, বিশেষ বিজ্ঞপ্তি, এই শোনো, জরুরি এলান, ক্লাসে কোনো জালেমা চলবে না, কোনো অস্থিরতা নাই, সবাই স্থির হও, স্থির হও, নাইলে আমি কিন্তু মারবো। এই মারবো, মারতেই থাকবো, মারতেই থাকবো, একেবারে মারতেই থাকবো। এই তোমরা স্থির হও, স্থির হও, স্থির হও। এই আমি কিন্তু পারি, আমাকে তোমরা পড়াতে দাও, আমাকে বুঝাতে দাও, আমি বুঝাতে চাই, আমাকে বুঝাতে দাও। তোমরা বুঝবা, তোমাদের বুঝতেই হইব, না বুঝলে আমি ব্যর্থ, আমি কচুকার চালের ব্যবসা করব। এই দাঁড়াও, এই পেরমানটা অনেক জরুরি, এই পেরমানটা স্যারের ডায়েরিতে আছে, যুগ যুগ ধরে আসছে, যুগ যুগ ধরে করে আসছে। এই ছেলে, এই অমানুষ, এই অথর্ব, এই দাঁড়া, এই এই অথর্ব, এই এই রাজাকার, ক্লাসে কথা বল বলো কেন? এই এই বল, সাইন টু এর সূত্র কি বল?
Sir A plus B whole square plus C.
তুমি সাইন টু এর সূত্র তুমি পারো না কেন?
না স্যার।
তুমি পারবা, তোমাকে পারতেই হবে, তুমি পারবা।
স্যার পারি না।
তুমি কেন পারো না?
পার স্যার ভুলে।
তুমি পরীক্ষায় সৈন্য পাইলাও, তুমি পরীক্ষায় সৈন্য পাই, তুমি পারো না। তোমার ঘরে কি বউ বাচ্চা ঘর সংসার আছে? তুমি পারো না, তুমি টাইম দাও।
ইয়েস স্যার। না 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 ইয়েস
এই তুমি তোমার বাবাকে ফোন দাও, তুমি তোমার আব্বুকে ফোন দাও। এই লাইট জ্বলে কেন?
স্যার আব্বুকে দিব না স্যার।
তোমার আব্বুকে।
স্যার আম্মুকে দেই।
তোমার বাসা কই?
স্যার ইউকে, উত্তর কাফরুল।
ইউকে মানে? এই তোমার আব্বু কি করে? এই তোমার আব্বু কি করে?
স্যার হাউস ওয়াইফ, হাউস ওয়াইফ।
মানে
না না ইয়া মানে আম্মু হাউস ওয়াইফ।
তুমি তোমার আব্বুকে ফোন দাও। বাবা, তুমি তোমার আব্বুকে ফোন দাও, নাইলে আমি কিন্তু অতিরিক্ত অতর্কিত কেন চালাবো।
স্যার আম্মুকে দেই। স্যার আম্মুকে দেই।
বাবা, তুমি তোমার আব্বুকে ফোন দাও, তোমার আম্মুকে ফোন দেওয়া যাবে না।
দূর ভাল লাগে না।
এই জ্বালামা করিস।
এই যে স্যার নেন কথা কন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, আমি আপনার ছেলের কামরুজ্জামান ম্যাথ স্যার। আর না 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 না, আপনি বুঝছেন কি না, আপনার ছেলে পড়াশোনার সাথে নাই। না, আমি ওর ঘরের সংসারে আগুন জ্বালাইতেই ফোন দিছি। ওর কম্পিউটার বেডরুমে থাকবে না, ওটা আমি ডাইনিং রুমে আনতে হবে। ও বেডরুমে বসে কোনো কম্পিউটার চালাতে পারবে।
না
আপনি বুঝছেন কি না? না না, হ্যাঁ, ও সন্ধ্যার পরও কম্পিউটার চালাবে না। আর একটা জিনিস হলো, এই আমার মোবাইলে তো অনেক টাকা, এই গেল কই? এই আমার মোবাইল তো অনেক টাকা, টাকা গেল তাইলে?
আমি খাই নাই স্যার। স্যার আমার আব্বাই স্যার সৌদি আরব থাকে তো স্যার, সৌদি আরবের ফোন নাম্বার এটা।
এই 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 তুমি সেটা আমাকে আগে বলনি কেন?
আমি তো আপনারা বলছিলাম আম্মুরে ফোন দেন।
না না, হুম,
কি আম্মু?
তুই তোর আম্মুকে ফোন দিতে।
স্যার আপনি যদি জানেন না।
এই ওকে ধর, এই ওকে ধর, এই ওকে ধর।
ধর ধর।
আহ, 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 দা, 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 দা।